এবার ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকান কিছু পণ্যের ওপর নয়াদিল্লি কর্তৃক উচ্চ শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় এমনটিই জানিয়েছেন রিপাবলিকান এই নেতা। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, যদি তারা ভারত আমাদের ওপর শুল্ক আরোপ করে তাহলে আমরাও তাদের পণ্যের ওপর সমপরিমাণ শুল্ক আরোপ করব। তারা শুল্ক দিলে আমরাও দিব, তারা যে পণ্যের ওপর দিবে আমরাও সেই পণ্যের ওপর শুল্ক বৃদ্ধি করব। তারা শুল্ক না দিলে আমরাও দিব না। চীনের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের প্রসঙ্গ টানেন ট্রাম্প। তিনি বলেন, ভারত ও ব্রাজিল এমন দেশগুলোর মধ্যে রয়েছে যারা কিছু মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করে। নভেম্বরে ভূমিধস জয় পেয়ে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করছেন ট্রাম্প। তিনি এবার বেশ কয়েকটি দেশের পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। সে তালিকায় যুক্ত হতে পারে ভারত। ট্রাম্পের এই শুল্ক নীতিতে বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ শুরু হতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। তবে ট্রাম্প তার নীতিতে অনড় থাকার ঘোষণা দিয়েছেন। বিশেষজ্ঞদের বলেছেন, মূলত এবার বিভিন্ন দেশকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার কৌশল গ্রহণ করেছেন ট্রাম্প। সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ভারত আমাদের ওপর শতভাগ শুল্ক আরোপ করলে আমরা কি তাদের ওপর শুল্ক আরোপ করব না? আপনারা জানেন তারা 100 বা 200% শুল্ক আরোপ করে। ভারতের শুল্ক আরোপ অনেক বেশি বলে মন্তব্য করেছেন ট্রাম্প। পাশাপাশি ব্রাজিলকেও এ তালিকায় রেখেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, তারা যদি আমাদের ওপর শুল্ক আরোপ করতে চায় তাহলে ঠিক আছে, আমরাও তাদের ওপর শুল্ক আরোপ করব। এক প্রশ্নের জবাবে ট্রাম্পের বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক বলেন, পারস্পরিক বিষয়টি অগ্রাধিকার দিচ্ছে ট্রাম্পের প্রশাসন। এক্ষেত্রে অন্য দেশের আচরণ অনুযায়ী প্রতিক্রিয়া জানাবে তারা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।